আসসালামু আলাইকুম। আর কে ফ্লুটের পক্ষ হইতে আমি মোহাম্মদ কমল মিয়া আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো আমার হাতে যে বাঁশিটা আপনারা দেখতে পাইলেন, এই বাঁশিটা হলো এফ ন্যাচারাল। বিশেষ করে এফ ন্যাচারাল বাঁশি আমার সবচেয়ে প্রিয়। আমি এফ ন্যাচারাল বাঁশি আমি বেশি বাজাই। তো এই বাঁশিটার দাম হলো আড়াই হাজার টাকা। এটা হলো মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি। তো আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি যে এই বাঁশিটা আপনারা আড়াই হাজার টাকা দিয়ে আমার কাছ থেকে কিনে নেবেন। ইন্ডিয়া থেকে আনতে গেলে কমপক্ষে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা লাগে। তো সবাই জানেন আমি সাধারণত ইন্ডিয়া থেকে অনেকটা কমেই আমি বাঁশি বিক্রি করে থাকি, অথচ গুণের দিক দিয়ে মানের দিক দিয়ে বাঁশি কিন্তু আল্লাহ পাকের মেহরবানিতে বিশ্বের মধ্যে আমি বলতে পারি যে আমার বাঁশিগুলো খুবই চমৎকার। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক কাছ থেকে আপনাদেরকে বাঁশিগুলো দেখাচ্ছি, এই বাঁশিটা দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চমৎকার একটি বাঁশি, দেখতে যেরকম সুন্দর বাজাইতেও কিন্তু চমৎকার। তো আমি মনে করি যারা বাঁশি প্রেমিক এই ধরনের একটা বাঁশি তারা হাতে নিতে কার মনে না চায়। তো আমি আপনাদের জন্য একটা প্যাকেজ চালু করেছি, সেটা হলো যে এই বাঁশিটা যেমন আপনারা এত সুন্দর একটি বাঁশি দেখতে পাচ্ছেন, এটা কিভাবে তৈরি করবেন আমি বাঁশি তৈরি করা শিখাবো ইনশাল্লাহ। তো আমার প্যাকেজটায় তিরিশ জন করে আমি একজন তিরিশ জন করে একটা বেছে নিব, এক একজনে আমাকে বিশ হাজার টাকা করে দিবেন, টোয়েন্টি থাউজেন্ড টাকা। বিশ হাজার টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন এমন একটি চমৎকার বাঁশি তৈরির ফর্মুলা। আসলে আমি হলফ করে বলতে পারি যে বিশ্বে কেউ সাধারণত এরকম বাঁশি তৈরির ফর্মুলা লক্ষ টাকা দিলেও কেউ দিয়ে দেবে না, কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। তো আপনারা চাইলে এই সুযোগটা গ্রহণ করতে পারেন। এই বাঁশিটা আপনারা কিনে না নিয়ে আপনারা নিজের হাতে নিজেরা এই ধরনের চমৎকার বাঁশি তৈরি করবেন, নিজেরা বাজাবেন, প্লাস চাইলে আমার মতো বাণিজ্যিকভাবে বাঁশির ব্যবসাও করতে পারবেন। তো যারা আমার বাঁশি শিখতে চাচ্ছেন, মানে এই বাঁশি তৈরি করা শিখতে চাচ্ছেন, তারা আমার যেই বারো নাম্বারটি, অর্থাৎ গ্রামীণ যে নাম্বারটি, দুইটা নাম্বারের মধ্যে একটা গ্রামীণ আছে, এই গ্রামীণ নাম্বারটায় আপনারা আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, এইখানে আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, প্রথমে বাঁশি শিখতে চাই এটা লিখে আপনার নাম, মোবাইল নাম্বার এবং আপনার ঠিকানা দিয়ে দিবেন। আমি এগুলো এন্ট্রি করবো। তিরিশ জনের বেস হলে আমি আপনাদের সবার সাথে যোগাযোগ করে কোন দিন বাঁশি শিখাবো সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। সারাটা দিন লাগবে, সকাল দশটা থেকে শুরু করব, আশা করি চারটার মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তো যারা শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, তারা কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা এন্ট্রি করেন। এই বাঁশিটা আমি আপনাদেরকে বাজায় দেখালাম, এটা চমৎকার বাঁশি, রেফ ন্যাচারাল, এটার দাম হলো আড়াই হাজার টাকা। তো অনেকে ইদানিং সবাই বেশিরভাগ মোটা বাঁশি চাচ্ছেন, সবাই বলে যে ভাই মোটা বাঁশিগুলো দরকার, মোটা বাঁশি চান। সেই জন্য আমি প্রত্যেকটা স্কেলের, এটা হলো এ ন্যাচারাল, এই বাঁশিটা হলো এ ন্যাচারাল, এটা কিন্তু এ ন্যাচারাল হিসাবে মোটা, এ ন্যাচারাল কিন্তু আরেকটু চিকন হয়, সামান্য একটু লম্বা হবে। তো এই বাঁশিটা হলো মোটা, এটা এ ন্যাচারাল, এটা আমি বাজায় আপনাদের শোনাচ্ছি। চমৎকার বাঁশির সুর কিন্তু। আর বাঁশি দেখতে কীরকম সুন্দর সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু শাইনিং করা না, এটা কোনো কিছুই করা হয় না, আমি জাস্ট খালি তৈরি করে রেখেছি, তার শুধু টিউনিংটা মিলানো হয়েছে। এখন সুতা এটাকে আগে শাইনিং করব, তারপরে দুই পাশে থ্রেড পেঁচাবো, এই যে এরকমভাবে আমি সুতা বেঁধে তারপরে এটা ডেলিভারি দেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই চমৎকার বাঁশি, এই ধরনের বাঁশি তৈরি করতে হলে যে ফর্মুলা কিভাবে আপনারা তৈরি করবেন সেটা আপনারা আমার কাছ থেকে জানতে পারবেন। সেকেন্ডলি হলো এই যে বাঁশিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অত্যন্ত মোটা চামড়ার বাঁশি, কিন্তু হালকা কিন্তু কাগজের মতো। এই মোটা চামড়াটা আমি রেখে সিজনিং করেছি, এটা কিন্তু বিরাট একটা কায়দার দরকার, বড় ধরনের একটা ফর্মুলা দরকার। কারণ বাঁশি যখন অনেকটা বছর সিজনিং করা হয় তখন আপনারা সবাই জানেন এটা চাপতে চাপতে একবারে পাতলা হয়ে যায়, কিন্তু আমি এতটা মোটা রেখেই আমি এটাকে সিজনিং করেছি। সুতরাং বুঝতেই পারছেন যে এটা একটা একটা আধুনিক পদ্ধতিতে বিশেষ কায়দায় আমি সিজনিং করেছি, যার কারণে বাঁশি লাইট সত্য কিন্তু বাঁশির থিকনেসটা মোটা আছে। তবে সব সময় যে আমি মোটা দিতে পারবো এরকম না, কারণ এটা সিজনিং করা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার। তো এই বাঁশিটা হলো এ ন্যাচারাল, এটার দাম হলো দুই হাজার টাকা।
যারা বাঁশি নিতে চান এই ন্যাচারাল, এই বাঁশিটার দাম একটু মোটা, যারা চান একটু মোটা সাইজের, যদি একটু চিকন চান সেটা আমাকে অর্ডার করতে পারেন, সেটা আমি দিতে পারবো। এটা হলো এই ন্যাচারাল, এটার দাম হলো দুই হাজার টাকা। তারপরে দেখেন এখানে একটি বাঁশি আছে, এই বাঁশিটা কিন্তু চমৎকার একটি বাঁশি, এইটাও চামড়া মোটা রেখে করা হয়েছে। তো সিজনিংটা এটার আধুনিক পদ্ধতিতেই করা হয়েছে। এই বাঁশিটা হলো যে একটু দেখেন আপনারা, পিছনে একটু হালকা একটা দাগ আছে, এই দাগটা থাকার কারণে এই বাঁশিটার দাম কিন্তু দুই হাজার টাকা। এটা হলো F natural, F sharp, F শার্পের বাঁশি, সম্ভবত এফ শার্প হ্যাঁ হবে। তো দুই হাজার টাকা এটার দাম। এই বাঁশিটার দাম আমি কিন্তু শুধু করেছি এখন ষোলোশো টাকা, অর্থাৎ দুই হাজার টাকার বাঁশিটা ষোলোশো টাকায় পাচ্ছেন, শুধু এখানে একটা দাগ আছে। আর বাঁশিগুলো আপনারা হয়তো অনেক সময় মনে করেন যে আমার বাঁশিগুলো একটু বাঁকা, আসলে যখন বাঁশিটা সিজনিং করা হয়, যখন এই হোলগুলো আমরা করি, যখন রড দিয়ে হোল করি, তখন গরমে এই মাঝের অংশটা একটু উপরে উঠে যায়, যার কারণে মনে হয় একটু বাঁকা। আসলে বাঁশি কিন্তু বাঁকা না, যেমন আমি দেখাই আপনারা বুঝতে পারবেন না যে বাঁকা। ইন্ডিয়া থেকেও বাঁশি আনবেন, সাধারণত এরকম থাকে। তো এই বাঁশিগুলো কদিন পরে এমনি তো অনেক বাঁশি সিজনিং করা বাঁশিগুলো একটু উপরে উঠে যায়, সেটা বাঁকা না। আর উপরে ওঠার কারণে কিন্তু সাউন্ড কোয়ালিটিও ভালো হয়, অর্থাৎ সাউন্ডটা যখন এইভাবে যায়, এটা যদি একটু শেপ থাকে তাহলে সাউন্ড ভালো হয়। সুতরাং আপনারা এটা নিয়ে বিভ্রান্ত বা বাঁশি বাঁশি বাঁকা এরকম না। হ্যাঁ, যদি এইভাবে বাঁকা থাকতো, যদি এদিক দিয়ে বাঁকা থাকতো তাহলে সেটা বাঁকা, কিন্তু এইটা প্রত্যেকটা বাঁশি ধরনই হলো যখন বাঁশিগুলো ভালো সিজনিং হবে তখন কিন্তু উপরের অংশ হোল করার সময় একটু উপরে উঠে যায়। তো সুতরাং আপনারা, আমি আপনাদেরকে বিষয়টা পরিষ্কার জন্য বলছি, এই বাঁশিটা ষোলোশো টাকায় পাবেন, এটার দাম কিন্তু দুই হাজার টাকার বাঁশি ষোলোশো টাকা। তো এখানে আরও একটা বাঁশি দেখেন, এই বাঁশিটা হলো জি ন্যাচারাল, চমৎকার বাঁশি। এই জি ন্যাচারাল বাঁশিটার দাম হলো আড়াই হাজার টাকা। এটা একদম, প্রত্যেকটা বাঁশি যা বলি একদম, কোনো দামাদামি হবে না, একদমে নিতে হবে। চমৎকার সাউন্ড কোয়ালিটি, মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি। আর আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার এই বাঁশিগুলো আপনারা পেতে হলে আর কে মোটরস, আর সরি আর কে মোটরস আমার একটা বাইকের শোরুম, ওইটাই চলে আসে, ওইটা বেশি ব্যবহার হয়। এটা হলো আর কে ফ্লুট, আর কে ফ্লুট থেকে আপনারা এই বাঁশি নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই বাঁশিটার দাম হলো আড়াই হাজার টাকা। এটা হলো জি ন্যাচারাল।
আর এইখানে একটা বাঁশি দেখাচ্ছি আপনাকে, ছোট বাঁশি। অনেক ওই দিন এক ভাই ফোন করে বললো, ভাই আপনার তো ছোট বাঁশির কোনো অ্যাড দিচ্ছেন, আপনি কি ছোট বাঁশি বিক্রি করেন না? তো বললাম যে হ্যাঁ ভাই, অবশ্যই আমি ছোট বাঁশি বিক্রি করি। বড় বাঁশিগুলো আসলে আমার প্রিয় থাকে, আমি বড় বাঁশি বেশি বাজাই। আর ছোট বাঁশি প্রত্যেক কোয়ালিটির বাঁশি আছে। এই বাঁশিটা চলে যাবে মংলা, এই বাঁশিটা পেমেন্ট হয়ে গেছে, এটা অলরেডি রেডি। এটা আজকেই কুরিয়ার করার কথা ছিল, বৃষ্টির কারণে যেতে পারি নাই। আর সেকেন্ডলি শনিবার, শুক্র শনি দুই দিন আমার এখানে যারা কুরিয়ার করে তারা বন্ধ রাখে। আর বৃষ্টির কারণে শনিবার দিন এমনি খোলা থাকে না, মাঝে মধ্যে খোলা থাকে। তো বৃষ্টির কারণে আমি বেরিতে পারি না, বারোটার আগে যেতে হয়। সুতরাং আমার পক্ষে আজকের এটা সম্ভব না। আগামীকালকে যদি আল্লাহ পাক বাঁচায় রাখে এটা মংলাতে চলে যাবে। তো আমি এই বাঁশিটা একটু বাজায় দেখাচ্ছি। বাঁশির সাউন্ড তো শুনতে পারলেন, এটা মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ। এই বাঁশিটারও শেপ কিন্তু একটু বেশি, শেপটা তুলনামূলকভাবে একটু বেশি। আর শেপ হওয়ার কারণে এই বাঁশিটার সাউন্ড কোয়ালিটি অত্যন্ত ভালো, আরও এটা নিখুঁত। আমি নিচে উপরে সারগাম করে একটু বাজায় শোনাচ্ছি। দেখলেন তো উপরে কিভাবে বাজে, চমৎকার, কোনো প্রেশার নেই, সুন্দরভাবে উপরে বেজে যাবে, এর উপরে আর কোনো নোট নেই। এখন আমি একটু নিচে বাজাবো। কিভাবে নিচে বাজালাম, সবচেয়ে নিচের নোটটা আমি বাজায় দেখাইলাম আপনাদেরকে। আর যে ভাই বাঁশিটা নিচ্ছেন, এই সম্ভবত সুমন ভাই, উনি এরকমই, উনি মংলা বন্দর থেকে পেমেন্ট করেছেন আমাকে। তো ওনার উদ্দেশ্যে আমি বাঁশির নোটগুলো প্রত্যেকটা বাজায় দেখাইলাম। আর বাঁশিটাও কিন্তু চমৎকার দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক কালারের বাঁশি, শেপটা একটু বেশি, তো বাঁকা নয়, এটা শেপ হয় যখন আমরা ভালো সিজনিং হয়, ভালো বাঁশি যখন দেওয়া হয় তখন স্বাভাবিকভাবে একটু বাঁকা হয়ে যায়, মানে একটু উপরে উঠে। এটার জন্য কোনো কিছু না, কিন্তু আপনি যখন বাজাবেন বা যখন ধরবেন তখন কিন্তু বাঁকা বোঝা যায় না। অর্থাৎ আমরা নামি দামি ব্র্যান্ডের বাঁশিগুলো কিন্তু এরকমই থাকে। তো এটা অত্যন্ত চমৎকার, বাঁশটা অনেক মোটা এবং সিজনিং অনেক ভালো হয়েছে বাঁশটা, বাঁশি বাজায় অনেক মজা পাবে, সাউন্ডও বেটার আছে। তো এটা চলে যাবে হলো মংলাতে। তো আসলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, আমি চাচ্ছি ভিডিওগুলো ছোট ছোট করে দিতে আপনাদের সামনে। তো দেখা হবে আগামী পর্বে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।